Independent সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি আয়শা মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, জানিয়ে দিব বিস্তারিত। একাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় উদযাপনে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ করতে যাচ্ছে Awami League. এতে পাঁচ লাখের বেশি নেতাকর্মী যোগ দিচ্ছেন বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সমাবেশে যোগ দিয়ে মুজিব বর্ষ, বদ্বীপ পরিকল্পনা সহ নানা বিষয়ে নির্দেশনা দিচ্ছেন Awami League সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ আজ। এরই মধ্যে শেষ হয়েছে মঞ্চ তৈরির কাজ। এতে যোগ দিচ্ছে দলের পাঁচ লাখেরও বেশি নেতাকর্মী। বিজয় সমাবেশে রাজধানী ছাড়াও এর আশেপাশের পাঁচ জেলাসহ সারা দেশ থেকে আসছেন সমর্থক ও নেতাকর্মীরা। মিছিল নিয়ে সমাবেশে যোগ দেবেন ঢাকার সংসদ সদস্যরাও। এছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে থাকা সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতিও নিশ্চিত করতে চায় ক্ষমতাসীন দল।
যেভাবে চারদিকে এখন থেকে সাড়া পাওয়া যাচ্ছে এবং উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে, তাতে মনে হয় স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ হবে।
দল প্রধান শেখ হাসিনা সমাবেশে যোগ দেবেন দুপুর আড়াইটায়। পরপর তিন মেয়াদে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় তার হাতে তুলে দেয়া হবে বিশেষ স্মারক।
তিনি আগামী দিনের বাংলাদেশে নির্বাচন পরবর্তী কিভাবে বাংলাদেশ তিনি পরিচালিত করতে চান, সেই রকম একটি হয়তো দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা দিবেন এই সোহরাওয়ার্দীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দান থেকে।
তবে এ সমাবেশকে কেন্দ্র করে নগরবাসী যেন কোনো ভোগান্তিতে না পড়েন সে বিষয়ে নেতাকর্মীদের নজর রাখতে বলেছে Awami League. Nure Alam, Independent News, Dhaka.